আসসালামু আলাইকুম, সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো সর্ষের তেলে মুগ ডালের ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা বৃষ্টির দিনে কিংবা অতিথি আপ্যায়নে, এমনকি বাড়িতে ভুরি ভোজের জন্যও এই খিচুড়িটার বিকল্প নেই। চলুন তাহলে আজকের এই সহজ রেসিপিতে খুব অল্প সময়ে ঝরঝরে খিচুড়ির রেসিপিটা তৈরি করা যাক। আমি আজকের খিচুড়িটা তৈরি করব বাসমতি চাল দিয়ে। আমি এখানে বাসমতি চাল নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। আপনারা কিন্তু এখানে যে কোনো চালই ব্যবহার করতে পারেন। আমি এই বাসমতি চালটাকে একটু আলতো হাতে এটাকে খুব ভালোভাবে একদম ফ্রেশ সাদা পানি আসা পর্যন্ত কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিব। এই বাসমতি চালটা কিন্তু খুব কষলিয়ে কষলিয়ে ধোয়া যাবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে। দেখেন একদম ফ্রেশ পানি বের হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে যে হাঁড়িতে আমি খিচুড়িটা রান্না করব সে হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা রান্না করতে কিন্তু বাসমতি চালটাকে আগে থেকে ভিজিয়ে রাখার কিন্তু প্রয়োজন নেই। আমরা সকলেই জানি যে বাসমতি চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে রান্না করতে হয়, কিন্তু এটাকে আমি ভিজিয়ে রাখবো না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। এখানে ডালটা আপনারা কম বেশি নিতে পারেন, তবে ডাল বেশি হলে খিচুড়িটা কিন্তু খেতে বেশ মজা হয়। ডালটাকেও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি একদম পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত ডালটাকে ধুয়ে নিচ্ছি। আমি চালের মধ্যে এবার ডালটাকেও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চারটা পরিমাণ কাঁচামরিচকে কুচি করে, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, এক টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন এর একটু কম মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর এক টেবিল চামচের একটু কম ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। আপনারা সরিষার তেলের পরিবর্তে যে কোনো তেলই দিতে পারেন, তবে সরিষার তেল দিলেই কিন্তু এই খিচুড়িটা বেশি মজা হয়। এবার সব কিছুকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব। একটু আস্তে ধীরে মাখাবেন, দেখবেন, তাছাড়া কিন্তু এই চালগুলো ভেঙে যাবে। তবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এখানে আমি যে কাপ দিয়ে মেপে আমি চাল দিয়েছি সেই কাপ দিয়েই মেপে আমি এক কাপ পরিমাণ চালের জন্য আমি দুই কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি।
আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে আমি যেহেতু হাফ কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি, তাই আমি আরও হাফ কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। পানির মেজারমেন্টটা আপনারা যদি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের খিচুড়িও একদম পারফেক্ট ঝরঝরে হবে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে দশ মিনিট একটু রেস্টে রেখে দিতে পারেন, তাহলে চালটাকে ভালো চালটা একটু ভালোভাবে কম সময়ে সিদ্ধ হবে। তো আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে পাঁচ মিনিট পর আমি এখানে কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে আমি এখন রান্না করে নিব। কিছুক্ষণ পর দেখেন ভালোভাবে বলক চলে এসেছে। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটাকে তুলে দিচ্ছি। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু মনে হচ্ছে ডাল আর চালটা সেদ্ধ হয়নি। এটাকে যখন আমরা ভাপে রেখে দিব তখন সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটা কাঁচামরিচকে একটু ভেঙে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর খিচুড়িটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। এবার আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আমি কম হিটে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। এবার জালটা একদম মিডিয়াম থেকে লো হিটে করে দিব। আমি লো হিটে করে দিলাম। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখেন খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, বুঝতেই পারছেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার। এবার এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা আমি ডিম দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খুব লোভনীয়। এই আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.